বিএনপি সবসময় জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের অর্থের উৎস কি এগুলো নিয়ে প্রশ্ন করে, আবার কখনো এনসিপির অর্থের উৎস নিয়ে প্রশ্ন করে। কিন্তু এবার খালেদ মহিউদ্দিনের টকশোতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অর্থের উৎসটা আসলে কি এ নিয়ে প্রশ্ন করায় ফাহাম আব্দুস সালাম মানে মির্জা ফখরুলের জামাই এমন একটি উত্তর দিয়েছেন যা শুনে খুবই সমালোচনা হচ্ছে। এ বিষয়ে মীরজাহান ভাই লিখেছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের জামাতা ফাহাম আব্দুস সালাম বলেছেন, রাজনৈতিক নেতারা কিভাবে চলেন, তাদের অর্থের উৎস কি, এগুলো জনগণের জানার কোনো অধিকার নেই। কেবলমাত্র নির্বাচনে অংশগ্রহণ করলেই জনগণ প্রশ্ন করতে পারে। বাহ, মানে ওনাকে একটু গালি দিয়েছেন, তুই তো তোর শ্বশুরের মতোই বিএনপিকে খেয়ে দিবি, জনগণের নাম করে রাজনীতি করবা, আবার জনগণ জানবে না তুমি চান্দাবাজি করছো নাকি আসলেই তুমি জনকল্যাণের রাজনীতি করছো। ফাহামের যুক্তি অনুযায়ী কেবলমাত্র নির্বাচনে অংশগ্রহণকারীরাই আর্থিক স্বচ্ছতা বজায় রাখবে, বাকিরা চান্দাবাজি, দুর্নীতি, লুটপাট করতেই পারে, তাদের কাছে হিসাব চাওয়ার কোনো অধিকার নেই। ফাহাম কি জানে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের নেতা কর্মীদের ঠিক কতজন নির্বাচনে অংশ নেয় আর কতজন নির্বাচনের বাইরে থাকে? ফাহাম কি ইচ্ছে করে বিএনপিকে বিতর্কিত করতে চাইল? ফাহামের মতো বুদ্ধিজীবীরাই বিএনপিতে আগামীতে বুদ্ধি দেবে, তারপরও আমরা সগৌরবে আবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে থাকব। বাহ, ডিএমপি কেবল মানে গালি দিয়ে ওনাকে বলেছেন। তবে মানে ঠিকানায় মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন ভাইয়ের টকশোতে মির্জা ফখরুলের জামাই ছিলেন, ওনাকে যখন খালেদ মহিউদ্দিন প্রশ্ন করলেন যে আসলে জামাতের, শিবিরের এবং এনসিপির অর্থের উৎস নিয়ে তো বিএনপি সবসময় প্রশ্ন করে, তাহলে তারেক রহমান এবং মির্জা ফখরুলের অর্থের উৎস কি? ওরা তো কখনো এটা বলেনি এ পর্যন্ত। তখনই কিন্তু ফাহাম রেগে গিয়ে এই কথা বলেন যে জনগণের কোনো অধিকারই নেই নাকি তারেক রহমান এবং মির্জা ফখরুলের অর্থের উৎস জানার। তবে এখানে মীরজাহান ভাইয়ের এই পোস্টে এক ভাই কমেন্ট করেছেন, লিখেছেন, বাহ বাহ ফাহাম সাহেব, আপনি তো রীতিমতো জনগণের বোধ বুদ্ধি নিয়ে পরীক্ষা নিতে নেমেছেন। রাজনীতি করবেন জনগণের নামে, অথচ জনগণ জানতে চাইলে বলবেন আপনার জানার যোগ্য নন, মানে আপনারা জানার যোগ্য নন। এই যুক্তি তো গণতন্ত্রের মুখে চপেটাঘাত। তাহলে যারা নির্বাচনে অংশ নেন না তারা চাইলেই দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি করে যেতে পারেন, কারণ তাদের কাছে জনগণের জবাবদিহিতার কোনো দায় নেই। আপনি কি জানেন বিএনপির অনেক সিনিয়র নেতাও কিন্তু নির্বাচনে অংশ নেন না, তাহলে তাদের আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়েও কি প্রশ্ন তোলা যাবে না? আসলে এমন বুদ্ধিজীবীদের হাতেই যদি দল পরিচালনার বুদ্ধি থাকে তবে বিএনপির ভবিষ্যৎ খুব একটা উজ্জ্বল বলে মনে হয় না। ফাহাম সাহেবের মতো লোকদের হাত ধরে যদি বিএনপি চলে তাহলে দুর্নীতির চ্যাম্পিয়নশিপ হয়তো আরও নিশ্চিত হবে। আর গণতন্ত্রে বিশ্বাস রাখেন তো, তাহলে সমালোচনাকে ভয় কেন?
নাকি আপনারাও চান যে শুধু মঞ্চে বক্তৃতা দেবেন কিন্তু জনগণ প্রশ্ন করে সেটাকে অপরাধ বানাবেন? শুভ বুদ্ধির উদয় হোক। ইচ্ছে করলে আমি একটি আরো সংক্ষিপ্ত বা আরো আগ্রাসী করেও দিতে পারি আপনার নির্দেশে। আর এখানে বিএনপির পক্ষ থেকে এক ভাই ফাহাম আব্দুস সালামের বিষয় এখানে মানে মির্জাহান ভাইয়ের কমেন্টে করেছেন, সেখানে তিনি বলেছেন, ভাই এত এত বিএনপির মাঝে একমাত্র আপনাকেই পেলাম, আপনি দুঃসময় বিএনপির হয়ে কথা বলছেন এবং সুসময়েও বিএনপির শুভাকাঙ্ক্ষী। হাতে গোনা দু চারজন ব্যতীত বাকি সবাই এক একটা ওই যে। অনেকেই আপনার মতো হওয়ার চেষ্টা করে কিন্তু রক্ত খারাপ থাকার কারণে ঘুরে ফিরে আবার আবর্জনায় চটে। তো দর্শক, আসলে কি তারেক রহমান এবং মির্জা ফখরুলের ইনকাম সোর্স বা অর্থের উৎস জানার দরকার আছে নাকি নাই? অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ।